আসসালামু আলাইকুম। আপনি কি মাছ চাষ করছেন? অনেক ভিটামিন, মেডিসিন ও ফিড খাওয়াচ্ছেন, কিন্তু মাছের কোনো গ্রোথ পাচ্ছেন না এবং পুকুরে নানান সমস্যার সম্মুখীন হচ্ছেন? তাহলে আপনার জন্য রিগেইন ভিটাকেয়ার হতে পারে সেরা সমাধান। রিগেইন ভিটাকেয়ার ব্যবহার করলে যে উপকারগুলো পাবেন: পানি পরিষ্কার রাখবে, পুকুরে গ্যাস কমাবে, অক্সিজেন বাড়াবে, পানির পিএইচ এবং অ্যামোনিয়া কন্ট্রোলে রাখবে, পুকুরে জুপ্ল্যাঙ্কটন ও ফাইটোপ্ল্যাঙ্কটন তৈরি করবে, যার ফলে আপনার 45% খাবার কম লাগবে, দ্রুত মাছের গ্রোথ বৃদ্ধি করবে, মাছের সৌন্দর্য ও স্বাস্থ্য বৃদ্ধি করবে। 200 গ্রামের মাছ 3 মাসে 1 থেকে 2 কেজি ওজন পর্যন্ত হবে। এটি রেণু থেকে শুরু করে চিংড়ি পর্যন্ত সব মাছে ব্যবহার করতে পারবেন। প্রতি শতাংশে রিগেইন 200 গ্রাম এবং ভিটাকেয়ার 100 গ্রাম ব্যবহার করতে হয়। আমরা সরাসরি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে থাকি। বাংলাদেশে আমরাই একমাত্র সাশ্রয়ী মূল্যে জেসি বায়োটেকের রিগেইন ভিটাকেয়ার দিয়ে আসছি ইনশাআল্লাহ। ডিলার প্রাইজে নিতে সরাসরি কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।